সরকারি চারু কলা মহাবিদ্যালয়ে তৈরি সরস্বতী প্রতিমাকে ঘিরে দেখা দিল বিতর্ক। আসরে এবিভিপি। সরস্বতী মূর্তি তৈরি করতে অশ্লীলতা করা হয়েছে অভিযোগ তুলে বিক্ষোভ প্রদর্শন করে এবিভিপি কর্মীরা। এই নিয়ে আজ উত্তাল হয়ে ওঠে কলেজ চত্বর। পরবর্তীতে ছাত্রছাত্রীরা বাধ্য হয়ে ঘটের শাড়ি দিয়েই সরস্বতী মার শরীর ঢেকে দেয়। চলে আসে কলেজের অধ্যক্ষ অভিজিৎ ভট্টাচার্য। প্রথমে উনি এই প্রতিমা তৈরির পক্ষেই বলতে থাকেন। উনি সাফাই দেন, ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে যে শিল্পকলা আঁকা থাকে তাকে ফলো করে বানানো হয়েছে এই মূর্তি। পরবর্তীতে উনি স্বীকার করেন যে ভবিষ্যতে এই রকম আর হবে না। এদিকে লিচু বাগান সরকারি আর্ট কলেজে মূর্তি নিয়ে নগ্নতার প্রতিবাদ করে বজরং দল কথা তোলে। চাপে পড়ে সরস্বতী মায়ের ঘটে শাড়ি দিয়ে মায়ের শরীর ঢেকে দেওয়া হলে পুজো সুসম্পন্ন হয় এবং ছাত্রছাত্রীদের অঞ্জলি প্রদান করা হয়। Bureau report, Hallabol.
মূলত আজকে সকাল থেকে আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে ফোন আসছিল যে আমাদের যে এত সুনামধন্য একটি ত্রিপুরা রাজ্যের মধ্যে, রাজধানী আগরতলার মধ্যে আমাদের একটি আর্ট কলেজ আছে, সেই আর্ট কলেজের মধ্যে আমাদের যে জ্ঞানের দেবী মা সরস্বতী, মা সরস্বতীর প্রতিমাকে নিয়ে একটি খুব ব্যাড একটি মেসেজ যাচ্ছিল যে আমাদের আজকের দিনে যে জ্ঞানের দেবী কীরকম হওয়া উচিত ছিল, কিন্তু আজকের দিনে এতটাই মডার্ন আমাদের আর্ট কলেজ, আর্ট কলেজ এতটাই মডার্ন হয়ে গেছে যে আমাদের মা সরস্বতীকে খুবই খারাপভাবে একটা ওরা প্রদর্শন করেছে। তো এটার বিরোধ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করেছি এবং সম্পূর্ণভাবে আমরা এখানে এসেছি, এসে এবং ওদের এই বিরোধ করে আমরা বিরোধ করার পর ওইখানে আর্ট কলেজের যারা ছাত্রছাত্রীরা ছিল তারা বুঝতে পেরেছে এবং আমাদের সাথে সহমত হয়েছে। তারপর তারা মা সরস্বতীকে শাড়ি পরিয়েছে।